যে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না। আমার
দর্শক দেখতেছেন কিন্তু আমাদের সেই ভবিষ্যৎ চেয়ারম্যান কিন্তু এখনই আমাদের এখানে চলে এসেছে। তিনি কিন্তু একটি প্রোগ্রাম আছে সেখানে কিন্তু যাচ্ছে। প্রোগ্রামে কিন্তু সেই বক্তব্য দেওয়ার আগে কিন্তু আমরা একটা ছোট্ট একটি ইন্টারভিউ নেব, সেই ইন্টারভিউর জন্য তার কাছে আমরা যাব। চলেন তাহলে যাই গিয়ে দেখি।
যে বাগানে ভ্রমর আসে।
স্যার, আমরা পাইনমারা চ্যানেল থেকে এসেছি ছোট্ট একটা ইন্টারভিউ নেওয়ার জন্য। আপনি আমাদের একটা ছোট্ট একটা ইন্টারভিউ দেবেন স্যার। স্যার ছোট্ট একটা ইন্টারভিউ দেবেন, আপনি একটু সময়ের জন্য আমাদের ইন্টারভিউ দেবেন। আমাদের দর্শকরা দেখার জন্য আপনার জন্য অনেক অনুরোধ করতেছে, আপনি একটা ছোট্ট একটু টাইম দেন আমাদের, আপনার একটা ইন্টারভিউ চাই।
সময় নেই, জাস্ট অল্প একটু সময় দেবো, আমার সমাবেশ আছে, কি বলবে তাড়াতাড়ি বলো, কুইক।
স্যার, আপনি ভবিষ্যৎ চেয়ারম্যান হতে চান, আপনার পরিকল্পনাটা কি আমাদের একটু বলতে পারবেন?
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তুমি করেছো, আমার খুবই খুবই ভালো লেগেছে, সেটা আমি তো বলবোই। আমার ভবিষ্যৎ পরিকল্পনা হলো, আমি যদি এই দেশের ভবিষ্যৎ চেয়ারম্যান হতে পারি তাহলে প্রথম যে কাজটা করব সে কাজটা হলো আমি প্রথম রাস্তাগুলো ভেঙে সব নদী বানিয়ে খাল বানিয়ে দেবো।
কেন স্যার আপনার চিন্তা ভাবনা এমন কেন, আমাদের একটু বলেন।
সেটা তো আমি বলবো, আমি কি না বলার জন্য এখানে এসেছি? কেননা রাস্তা থাকলে অ্যাক্সিডেন্ট হবে, লোকজন যাতায়াত করবে, দেশের অর্থের দিক দিয়ে অনেক ক্ষতি ক্ষতি হবে। হ্যাঁ, তারপরে তোমার যে আমি যদি নদী বানিয়ে দিই তাহলে মাছ খেতে পারবে, নৌকায় যাতায়াত করতে পারবে। আগের মানুষ কি রাস্তা ছাড়া চলতে পারতো না?
রাস্তা তো বুঝলাম স্যার, হলে তার পরের কল্পনা কি, আপনার পরিকল্পনাটা কি পরে তাই সেটা আমাদের বলেন।
হ্যাঁ, সেটা তো বলবো, কিন্তু সেটা বলতে অনেক সময় লাগবে। আমার পিয়ে তুমি যাও, আমার সমাবেশে যাইয়ে আমার লোকগুলোর ট্যাকেল দাও কুইক ফার্স্ট। আমি এখানে ইন্টারভিউটা শেষ করে আসতে আসি, বলো স্যার আসতে আসতে যাও।
আচ্ছা।
Okay fine. যেটা বলতেছিলাম, আমার দ্বিতীয় কাজ থাকবে, আমি যদি আপনাদের দোয়ায় ইনশাল্লাহ চেয়ারম্যান হতে পারি, এদেশের স্কুল কলেজ যা কিছু আছে না কেন আমি সব বন্ধ করে দেব।
কেন স্যার, আপনি যদি সব স্কুল কলেজ বন্ধ করে দেন তাহলে আমাদের ভবিষ্যতে ছেলেমেয়েরা কিভাবে পড়াশোনা করবে, কিভাবে তাদের জ্ঞান অর্জন করবে, তারা নিজের পায়ে দাঁড়াবে, সেটা আমাদের বলেন। সেটা আমরা জানতে চাই এবং দর্শকরা সেটা জানতে চায়।
কেন এখন কি তোমার ছেলে তোমার পায়ে দাঁড়িয়ে রয়েছে?
না স্যার, সে তো দাঁড়িয়ে নাই, তাহলে কেন আপনি স্কুল কলেজ বন্ধ করতে চান সেটা আমাদের বলেন।
এখন স্কুল কলেজে কি হয়, প্রেম প্রীতি হয়, পক্কর চাক্কর হয়। সমাজে কোনো ছেলে যদি ভুল করেও কোনো মেয়ের দিকে তাকিয়ে বলে তার অবৈধ সম অবৈধ শয়তান এসে, শয়তান কইটা অবৈধ সম্পর্ক বয়ফ্রেন্ড এসে তাকে কুপিয়ে হত্যা করার চেষ্টা করে। এখন স্কুল কলেজে পড়াশোনার নামে চলতেছে মেসেঞ্জারে ইটিস পিটিস। আমরা সেটা চাই না, আমাদের সমাজে সুস্থ পরীক্ষা, সুস্থ পড়াশোনা দিতে চাই।
কিভাবে স্যার আপনার পরিকল্পনা মানুষের কাছে প্রকাশ করতে চান, সেটা তুলে ধরতে চান, সেটা আমাদের একটু বলা যাবে স্যার?
বলার জন্যই তো আমি এখানে এসেছি।
তুমি কি তোমার বাপদাদারে পাঠশালায় পড়তে শুনেছ?
জি স্যার, শুধু শুনিনি এবং কার্টুনেও দেখেছি।
এখন কার্টুন দেখা দেখি বাদ, এখন তোমার ঘরের নিজের সন্তান সেই পাঠশালায় পড়বে, সে ব্যবস্থা নিয়ে আমি ময়দানে নেমেছি, যদি আমি এদেশে ভবিষ্যৎ চেয়ারম্যান হতে পারি।
সবই তো বললেন স্যার, এখন এটা বলেন যে দেশে অনেক শ্রমিক আছে যারা হলো অল্প টাকায় দিন মজুরি খেটে যাচ্ছে, অনেক কষ্ট করতেছে, অল্প পারিশ্রম পাচ্ছে, তাদের ব্যাপারে আপনি কি বলবেন সেটা আমাদের একটু বলা যাবে স্যার?
তোমরা কোন লম্বার প্রশ্ন করো, তোমাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য তো আমি জন্ম নিয়েছি এই দেশে। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তুমি করেছো, যেটা আমার খুবই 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 ভালো লেগেছে। যেটা বলতেছিলাম, আমি একসময় আমি একসময় তোমার যে দিনমজুরি ছিলাম, আমি দিনমজুরির কষ্ট খুবই ভালো করে জানি, শুনেছি। হ্যাঁ, আমি একটা পরিকল্পনা এদের জন্য করেছি। পরে তোমার যে সাধারণ লোকরা দিন রাত পরিশ্রম করে খুবই অল্প টাকা পারিশ্রমিক পায়, তাদের জন্য আমি চিন্তা ভাবনা করেছি পরিশ্রম করার শেষে দিনমজুরিরা ঘাম শুকানোর আগে টাকা পেয়ে যায়, জানো। তাছাড়া আমি আরও একটি প্ল্যান ভেবেছি, একটা নির্ধারিত শ্রমিকদের কাজের টাইম থাকবে, তারা সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কাজ করবে। এর বেশি যদি তারা কাজ করে তাহলে তাদেরকে বাড়িওয়ালারা বাধ্যতামূলক তাদেরকে আলাদা পারিশ্রমিক দিতে হবে, নাহলে এই বিষয় নিয়ে খুবই বড় ধরনের আন্দোলন সৃষ্টি হবে দেশে। এই নিয়ে আমার দেশের প্রতি আশা এবং ভালোবাসা ছিল। সবশেষে এখানে আমার বক্তব্য শেষ করলাম। ভোটের দিন কারা সবার সাথে দেখা হবে। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমাদের ভবিষ্যৎ নেতা যে বক্তব্য দিলেন সেটা আমার কাছে খুব ভালো লাগছে এবং আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। এবং যে উদ্যোগটা নিয়েছে সেটা কিন্তু খুব ভালো লেগেছে। এবং আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন, কিন্তু সবসময় মাথায় রাখবেন যে দেশের জন্য সুযোগ্য নেতা চাই। ধন্যবাদ, আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকুন।